বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল, গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহার, স্মার্ট মিটার প্রত্যাহার এবং স্থানীয় সমস্যা দূরীকরণের দাবিতে সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটির গণ অবস্থান। রাজধানীর রাধানগর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে গণ অবস্থান সংঘটিত করে সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটি। গণ অবস্থানে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত সহ অন্যান্যরা। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, আগরতলা পুর নিগমের এলাকা বৃদ্ধি করা হয়েছে, নতুন গ্রামকে পুর নিগমের অন্তর্ভুক্ত করা হয়েছে। বামফ্রন্ট সরকারের সময় বিভিন্ন সংস্থার কাছ থেকে ঋণ নিয়ে পুর নিগম এলাকার পরিষেবা স্বাভাবিক রাখা হয়েছিল। বামফ্রন্ট সরকারের সময় উড়াল পুল নির্মাণ করা হয়েছে। আগরতলা শহরের বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন করা হয়েছে। নিগম এলাকায় বিশুদ্ধ পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা হয়েছিল। কেন্দ্রীয় নগর উন্নয়ন দপ্তর স্মার্ট সিটি করার পরিকল্পনা গ্রহণ করলে বামফ্রন্ট সরকার স্বাগত জানায়। তারপর আগরতলা শহরকে স্মার্ট সিটিতে পরিণত করার কাজ শুরু হয়। এরই মধ্যে রাজ্য সরকারের পরিবর্তন হয়। মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। নির্বাচন আসলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা রাজ্যে এসে অনেক প্রতিশ্রুতি দিয়ে যান।
এই রাজ্যের মধ্যে রাজনৈতিক পরিবর্তন হলো। মিথ্যা প্রতিশ্রুতি এবং আকাশ কুসুম এরকম নানা ধরনের স্বপ্ন দেখিয়ে আঠারো সালে এখানে কায়েম হলো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে তিপ্রা মথা, এখন এই আইপিএফ তিপ্রা মথা জোট সরকার। তাদের কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লি থেকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী এসে এখানে যখন কোন নির্বাচন আসে, এরা প্রতিশ্রুতির ফুল জড়িয়ে এরা ছিটিয়ে দেন।